শুভ রাখি পূর্ণিমা। আজকে দেখো তিনজন মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি যাব আমার বাপের বাড়ি আর আমার ছেলে মেয়ে যাবে ওর মাসির বাড়ি। আর এই যে কথা বলা মাত্র এই বাপের বাড়ি পৌঁছে গেছি। এসেও দেখো আমি দাদাকে রাখিটা বেঁধে দিচ্ছি আর কি, তাড়াহুড়ো করে, ও কাজে যাবে তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে রাখিটা বেঁধে দিলাম। আর রাখিটা বাঁধার আগেই দেখো ওর হাতটা একবার মুচকে দিয়েছিলাম।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই।
তারপরে এই দেখো একজন 4টের সময় রাখি বাঁধতে আসছে। আমি বাবা ভাত টাত খেয়েই নিয়েছিলাম, আর উনিও ভাত খেয়েই এসেছিলো রাখিটা বাঁধতে। তো যাই হোক, অনেক গল্প গুজব হলো, তারপরে এই রাখি বাঁধাবাঁধি হলো।
রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে।
তারপরে দেখো ভাইকে আমি আশীর্বাদ করে নিচ্ছি ধান দুর্বা দিয়ে। তো আশীর্বাদ করা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো সন্ধেবেলা আমার বাবুকে বাঁধতে আসছে ননাই রাখি। তো দেখতেই পাচ্ছ ননাই কতটা ছোট, ঠিক মতন রাখির ফাঁসটাও দিতে পারছে না। তো আমার বোন ওকে হেল্প করে দিচ্ছে আর কি, মানে ননাইয়ের মা। আর আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। সবাই একটা লাইক করো, একটা কমেন্ট করো।
যদি যাই হারিয়ে যে খুঁজে আনবো, ভেঙে যাই যদি গড়িয়ে দেব। হাত ধরে তোমার চলতে শিখেছি, পথ ভুলে গেলে দেখিয়ে দেব। ঘুম যদি না আসে গল্প করব, অবুঝ হলে আমি বুঝিয়ে দেব। রাগে ফুসে গেলে মানিয়ে যে নেব, ভুল পথে গেলে টেনে আনবো। মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, ঘিরে থাকো মোর সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।